জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মা আদ্যাশক্তি মহামায়ের কৃপায় সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, আমার চ্যানেলের সকলকে স্বাগতম। আমি আপনাদের মাঝে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। আমি সবিস্তারে আলোচনা করব। তো আজকে আলোচনা করব সিদ্ধ বশীকরণ যন্ত্র নিয়ে। এটা কেন প্রয়োগ করবেন, কারা প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করবেন, আমি সম্পূর্ণ সবিস্তারে আলোচনা করব। তো প্রথমে বিধি সম্পর্কে আলোচনা করি, সকলে ফলো করতে থাকুন। গুরু বলছে, যে ব্যক্তি আদালতে মামলা মকদ্দমায় জয়লাভ করতে চায় বা স্ত্রী কিংবা পুরুষকে বশীভূত করতে চায় বা ইচ্ছা অনুযায়ী চাকরি পেতে চায় বা তার ধার ঋণ শোধ করতে চায়, লেনদেনের ব্যাপারে মীমাংসা করতে চায় বা বিবাহের ইচ্ছা, অকর্মা ধনপ্রাপ্তি, গুপ্ত ধন প্রাপ্তি, যশ খ্যাতি, পদ প্রতিষ্ঠা, কীর্তি সমাজে প্রতিষ্ঠা পেতে চায়, সে এই যন্ত্রের প্রয়োগ করে তা পেতে পারে। তাহলে বোঝেন কতটা প্রভাবশালী যন্ত্র, কতটা প্রভাবশালী যন্ত্র বা বুঝতেই পারছেন। তো বলছে বশীকরণ সম্মোহন সর্বসিদ্ধির জন্য এই যন্ত্রকে পাশে রাখতে হবে, তাহলে কোনো বাধা আসবে না, পূজা উপাসনার কোনো প্রয়োজন নাই। রোজ প্রাতকালের পর, প্রাত স্নানের পর যন্ত্রটিকে দর্শন করতে হবে। যন্ত্রটি সর্বদা পকেটে রাখতে হবে, সম্ভব না হলে তা পূজাস্থলে রাখতে হবে। কথা বোঝেন, খুবই সহজ একটি বিধান। এই যন্ত্রটি কাছে রাখলে মামলা মোকদ্দমা জয়লাভ করতে পারবেন। সদা সর্বদা কোনো ঝামেলা ঝঞ্ঝাট আপদ বিপদ বা আপনার মনের বাসনা সদা সর্বদা পূর্ণ হবে। তো কি করতে হবে? আপনাদের সান্নিধ্যে যে যন্ত্রটি আমি দান করব, চিন্তার কোনো কারণে ভিডিও শেষে আমি আমার স্ক্রিনে যন্ত্রটি দিয়ে দেবো। এই যন্ত্রটি কি করতে হবে? এই যন্ত্রটি অষ্টগন্ধার কালি দ্বারা ভোজ্যপত্রে লিখতে হবে শনি বা মঙ্গলবারে। লিখে প্রতিদিন লিখবেন, দেখা যাচ্ছে কোনো শনি বা মঙ্গলবারে লিখলেন, লিখে ঠাকুরের আসনে রেখে দিলেন। প্রাতকালে স্নান করে গুরুমন্ত্র জপ করলেন, ইষ্ট স্মরণ করলেন, করে ওই যন্ত্রটিকে দর্শন করলেন, ধূপকাঠি মোমবাতি দেখাবেন। যন্ত্রটিকে দর্শন করে যদি সম্ভব হয় তো যন্ত্রটি নিজের কাছে রেখে দেবেন, যদি সম্ভব না হয় তো ঠাকুরের আসনে রেখে আপনার কর্মে আপনি চলে যাবেন। তো দেখবেন আদালতে মামলা মোকদ্দমায় জয়লাভ করবেন। স্ত্রী কিংবা পুরুষকে বশীভূত করতে চাইলে আপনার ইচ্ছা অনুযায়ী কাজ হবে। চাকরি বাকরির ভিতরে যদি কোনো সমস্যা থাকে সলভ হয়ে যাবে। যদি ধার ঋণগ্রস্ত হয়ে যান তো আপনার ঋণ শোধ হয়ে যাবে। বা কোনো লেনদেনের ব্যাপারে মীমাংসা করতে চান, মীমাংসা হয়ে যাবে। বিবাহের ইচ্ছা হলে ইচ্ছা পূর্ণ হবে, ধনপ্রাপ্তি হবে, গুপ্তধন প্রাপ্তি হবে, যশ খ্যাতি পদ প্রতিষ্ঠা, কীর্তি সমাজে প্রতিষ্ঠা লাভ হবে। সার্বিক দিক থেকে আপনার উন্নতি হবে। প্রাতকালে প্রতিদিন এই যন্ত্রটি দর্শন করুন। প্রতিদিন প্রতিদিন ভক্তির সহকারে বিশ্বাস ভক্তি রেখে যন্ত্রটি দর্শন করুন, আপনার সর্বপ্রকার মনেরও বাসনা পূর্ণ হবে। খুবই প্রভাবশালী জিনিস আপনাদের সান্নিধ্যে আমি দান করলাম। আশা করি সকলে আমার কথা বুঝতে পেরেছেন। আমি যন্ত্রটি আপনাদের সান্নিধ্যে আমি ভিডিও শেষে দিয়ে দেবো। চিন্তার কোনো কারণ নেই। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন।